আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা এই মুহূর্তে আপনাদের জন্য বর্তমানে সবচেয়ে ভাইরাল মসলিনের পার্টি শাড়ি, যেগুলা সাড়ে তিন চার হাজার টাকার শাড়িগুলো আমরা পূজার শেষ মুহূর্তে আপনাদেরকে লাস্ট ধামাকা অফারে দিচ্ছি মাত্র আঠারোশো টাকায়।
মাত্র আঠারোশো টাকা।
অনলি আঠারোশো টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা মসলিনের এই গর্জিয়াস পার্টি শাড়িগুলো, যেগুলো সম্পূর্ণ রোজ গোল্ড জরির কাজ করা আর হচ্ছে মিনাকারি সুতার কাজ করা থাকবে। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, প্রত্যেকটা শাড়ি আমরা ডিটেলসে দেখাবো। চাইলে কালেকশনগুলো অনলাইনের মাধ্যমে নিতে পারবেন ঢাকা এবং ঢাকার বাইরে থেকে আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে, অথবা শোরুম থেকেও নিতে পারবেন। আমাদের showroom address Dhaka Elephant Road, Gausia মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে PURNIMA SAREE। এটার কালারটা দেখেন খুবই সুন্দর, এটা হচ্ছে লাইট বেবি পিঙ্ক টাইপের একটা কালার, এটা হচ্ছে লাইট বেবি পিঙ্ক টাইপের কালার। ফুল বডিটার মধ্যে কিন্তু সুতার কাজ করা, ম্যাচিং সুতা দিয়ে কাজ করা থাকবে এবং কপার জরি দিয়ে কাজ করা থাকবে। এগুলোর প্রত্যেকটা দামি দামি শাড়ি, এগুলো সাড়ে তিন চার হাজার টাকার যে মসলিনের শাড়িগুলো, ভাইরাল শাড়িগুলো আমরা অফারে দিচ্ছি মাত্র আঠারোশো টাকায়। এটার কালারটা দেখেন পিচ কালার, এটার সম্পূর্ণ বডিটার মধ্যে ম্যাচিং সুতা দিয়ে কাজ করা, এটার সম্পূর্ণ বডিটার মধ্যে ম্যাচিং সুতা দিয়ে কাজ করা এবং প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রা করে ব্লাউজের প্যানেল থাকবে। চাইলে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতে কনভার্ট করতে পারবেন। এটার কালারটা দেখেন মিষ্টি কালারের মধ্যে, মিষ্টি পিঙ্ক কালার, খুব সুন্দর। এটা হচ্ছে মিষ্টি পিঙ্ক কালারটা, অনেক সুন্দর কালার, অল ওভার গর্জিয়াস কাজ, ফুল বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা। দেখেন প্রত্যেকটা শাড়ি সুন্দর। আর এই শাড়িগুলো নিতে হলে কিন্তু অবশ্যই আমাদের শোরুমে আসতে হবে, ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় PURNIMA SAREE। এবং এটার কালারটা দেখেন, এটা হচ্ছে পিঙ্ক কালার, বাহ খুবই সুন্দর, খুবই সুন্দর পিঙ্ক কালারের মধ্যে। এটা অল ওভার বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা আছে, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটার কালারটা দেখেন, এটা এটা হচ্ছে রোজ গোল্ড টাইপের একটা কালার, একদম ডিফারেন্ট, অল ওভার গর্জিয়াস কাজ করা। এগুলো কিন্তু সব সুতার কাজ, ফুল বডিটার মধ্যে সুতার কাজ করা আছে। এবং যারা অনলাইনের মাধ্যমে নেবেন, আমাদের কিন্তু ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে থেকে যদি নেন তাহলে আগে বিকাশে টাকা পে করে দেন আপনাদেরকে অর্ডারগুলো কনফার্ম করতে হবে। এই যে দেখেন এটা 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 গোল্ডেনের মধ্যে খুব সুন্দর, একটু মাস্টার্ড গোল্ডেন টাইপের একটা কালার, খুবই সুন্দর। ফুল বডিটার মধ্যে ম্যাচিং সুতা দিয়ে কাজ করা, সম্পূর্ণ বডিটার মধ্যে হচ্ছে ম্যাচিং সুতা দিয়ে কাজ করা। এবং এটা হচ্ছে পেঁয়াজ কালার, এটা হচ্ছে পেঁয়াজ কালারটা অনেক সুন্দর, গর্জিয়াস কাজ করা, ম্যাচিং সুতার কাজ করা, আর হচ্ছে কপার জরির কাজ করা, অসম্ভব সুন্দর শাড়িগুলো। এটা হচ্ছে ল্যাভেন্ডার পার্পল টাইপের একটা কালার, বাও খুবই সুন্দর কালারটা, খুব স্মার্ট, বর্তমানে আপুদের সবার পছন্দের একটা কালার, ল্যাভেন্ডার পার্পল টাইপের একটা কালার। মাত্র আঠারোশো টাকা, এক হাজার আটশো টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা কালেকশন। এটার কালারটা দেখেন খুব সুন্দর, অল ওভার গর্জিয়াস কাজ, অল ওভার বডিটার মধ্যে গর্জিয়াস কাজ, ম্যাচিং সুতা দিয়ে কাজ করা থাকবে, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা হচ্ছে পিচ কালারটা, ওয়াও সুন্দর একটা ডিজাইন, পিচ কালার, ডিফারেন্ট একটা কালার।
এটা হচ্ছে পেঁয়াজ পিঙ্ক টাইপের একটা কালার, অনেক সুন্দর। অল ওভার বডিটার মধ্যে কাশ্মীরি সুতা দিয়ে কাজ করা থাকবে। এগুলোর প্রাইস দিচ্ছি আমরা মাত্র আঠারোশো টাকা। এই শাড়িগুলো নিতে হলে অবশ্যই আমাদের শোরুমে আসতে হবে। এই যে মফ কালারটা দেখেন, এটা হচ্ছে সবার পছন্দের একটা কালার, মফ কালার। এটার অল ওভার বডিটার মধ্যে কিন্তু গর্জিয়াস কাজ দেখেন, অল ওভার বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা থাকবে। এটার প্রাইসও থাকবে মাত্র আঠারোশো টাকায়। আমি আমাদের শোরুম অ্যাড্রেসটা আবারও বলি, ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে PURNIMA SAREE। এটা পিঙ্ক কালারটা অনেক সুন্দর, মাত্র আঠারোশো টাকা অফার। এই যে লেমন কালারটা দেখেন, লাইট লেমন কালার, এটা এটা সম্পূর্ণ লাইট লেমন টাইপের একটা কালার, খুব সুন্দর, একদম এ টু জেড ফুল বডিটার মধ্যে গর্জিয়াস কাজ, মাত্র আঠারোশো টাকা। এটা চার হাজার টাকার শাড়ি, যেটা আমরা আঠারোশো টাকায় দিচ্ছি। যারা এই অফারের শাড়িগুলো নিতে চান, যত দ্রুত সম্ভব স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন, যত দ্রুত সম্ভব স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন, অথবা শোরুমে চলে আসবেন। এই যে এটা দেখেন, এটা অফ হোয়াইট কালার, এটা অফ হোয়াইট কালারের মধ্যে অনেক সুন্দর, অনেক সুন্দর। এটার প্রাইসও থাকবে মাত্র আঠারোশো টাকা। এই যে পার্পল কালারটা দেখেন, এটা হচ্ছে পার্পলের মধ্যে একদম ডিফারেন্ট একটা ডিজাইন, ডিফারেন্ট একটা কালার কোম্পানি, মাত্র আঠারোশো টাকায়। এটা হচ্ছে গোল্ডেন টাইপ একটা কালার, খুব সুন্দর। এটার প্রাইসও মাত্র আঠারোশো। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।